চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সকলে অবগত আছেন যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানার আজ পরীক্ষার ডেট পড়ে গেছে, যে জুনিয়র টেকনিশিয়ান পদের পরীক্ষা আগামী ৮ আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে ১১টা ৩০। কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন অনেকে পারতেছেন না, কিভাবে এডমিট কার্ড নিজেরা নিজেদের ফোনের মাধ্যমে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দেবো। অ্যান্ড পরীক্ষা কত মার্কের হবে এবং এই যে টেকনিশিয়ান যে পদটা রয়েছে এখানে টেকনিশিয়ানের কত মার্ক, মোট সাধারণ সাবজেক্ট ভিত্তিক বাংলায় কত মার্কের পরীক্ষা হবে, ইংরাজি কত হবে, অঙ্ক কত হবে, সাধারণ জ্ঞান এবং এই যে টেকনিক্যাল সাইডের থেকে যে প্রশ্নগুলো আসবে টেকনিশিয়ান পদের সেটা কত মার্কের, সেই বিষয়ে আলোচনা করব ধাপে ধাপে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা সাজেশনও রয়েছে, আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। যেহেতু পরীক্ষার বেশি একটা সময় নাই, আগস্টের ৮ তারিখ পরীক্ষা চলে যায়, কিভাবে আগে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেটা দেখাই, তারপর অন্যটা। আমরা এই গুগলে এই যে বাংলা ইংরেজিতে যেভাবে যেভাবে যে লিখতে পারেন, এই যে সমরাস্ত্র কারখানা এডমিট কার্ড ডাউনলোড বাংলা লিখবেন, দেখবেন তাদের অনলাইনে এই যে একটা ফ্রন্ট পেজ চলে আসবে, ক্লিক করবেন। ক্লিক করার পর তাদের যে পরীক্ষা, এই যে তাদের ওয়েবসাইট চলে এসেছে, একটু দেখেন। অনেক সময় কি হয় এগুলো সাথে সাথে আসে না, সার্ভারে প্রবলেম থাকে, তার জন্য আসে না। তখন আপনি কি করবেন, এখানে লেখা আছে এডমিট কার্ড ডাউনলোড, এখানে একটু খেয়াল করবেন আপনারা, এই যে এডমিট কার্ড ডাউনলোড। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কত মার্কের পরীক্ষা হবে, কোন কোন বিষয় সে বিষয়ে জানতে পারবেন। আপনারা এই যে এডমিট কার্ডে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে পোস্ট আছে যে কোন পোস্টে আপনার পরীক্ষার্থী। ক্লিক করার পর এই যে এখানে কিন্তু সবগুলো পদে পরীক্ষা হয়ে গেছে। এই যে জুনিয়র টেকনিশিয়ান পদের পরীক্ষা, আপনি জুনিয়র টেকনিশিয়ানে ক্লিক করে দেবেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করেন, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করেন যে কোনো বিষয় জানতে। এখন আমরা এখানে দিয়ে দিলাম জুনিয়র টেকনিশিয়ান। আমরা চলে যাই, এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে। আমি আগে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রাখছি, আপনারা এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন। তারপরে ডাউনলোড করলে ডাউনলোড, ক্যান্সেল করলে ক্যান্সেল, ডাউনলোড করে ফেলবেন। এই যে এডমিট কার্ড চলে এসেছে, দেখতে পাচ্ছেন এডমিট কার্ড চলে এসেছে, দেখছেন এডমিট কার্ড চলে এসেছে। আগামী ৮ আগস্ট পরীক্ষা ২০২৫ সকাল ১০টা থেকে ১১টা ৩০ পর্যন্ত পরীক্ষা, Gazipur cantonment public school and কলেজে পরীক্ষা। এখন বিষয়টা হলো আপনারা অনেক জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, তারপর আলোচনা করব কত মার্কের পরীক্ষা হবে। পরীক্ষাটা ভাই লিখিত হবে এবং কি কি বিষয় পরীক্ষা হবে সেটা বলে দেই যে পরীক্ষা এমসিকিউ হবে না, পরীক্ষাটা হবে সম্পূর্ণ লিখিতভাবে, পরীক্ষা হবে সম্পূর্ণ লিখিত পরীক্ষা। বিষয়টা ভাই বুঝছেন, পরীক্ষা লিখিত আকারে পরীক্ষা হবে, লিখিত আকারে পরীক্ষা হবে, এমসিকিউ আকারে হবে না।
এখন কি কি সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা হবে তার আগে আমি বলে দিই, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, সংক্ষিপ্ত আকারে এই সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং এখানে কিন্তু টেকনিক্যাল বিষয়ক 30 মার্কের প্রশ্ন থাকবে, সেই টেকনিক্যাল বিষয়েও প্রশ্নগুলো থাকবে, আপনারা নিয়ে কিন্তু সেগুলো পড়তে পারবেন। আশা করি এই বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে সাজেশনের মধ্যে কি কি থাকবে? বাংলা, ইংরেজি, অঙ্ক থাকবে। যেরকম বাংলা এখানে পরীক্ষা হবে বাংলা 10, ইংরেজি 10 20, অঙ্ক 10 30, সাধারণ জ্ঞান 10 40 এবং টেকনিক্যাল বিষয় 30, মোট 70 মার্কে কিন্তু পরীক্ষা আসবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন আপনারা। সেভাবে প্রিপারেশন প্রস্তুত দেবেন। লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় আপনি শুধুমাত্র এডমিট কার্ড নিতে পারবেন, তার সাথে সায়েন্টিফিক যে ক্যালকুলেটর রয়েছে সেটা নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষা ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবেন। যত ভালো প্রিপারেশন নেবেন পরীক্ষা তত ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাজেশন প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, পরীক্ষা লিখিত হবে। আবারও বলছি, আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আবার বলতেছি, আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।